মধ্যক। স্যার মধ্যক নির্ণয়ের সূত্রটা আমি লিখি এখানে। মধ্যক নির্ণয়ের সূত্র হচ্ছে L plus N by two minus F C into H divided by F M, H divided by F M. আমি সারণীকৃত তথ্যের ক্ষেত্রে বলছি যে, কিন্তু এটার আরও একটা, এটা তো সারণীকৃত তথ্য ছাড়া এমসিকিউ এবং সংক্ষিপ্তের মধ্যে কীরকম আসতে পারে দেখেন। আপনাকে বলেছে মনে করেন দুই চার ছয় আট চার তিন এক, কথার কথা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে সাতটা সংখ্যা দিলাম। আপনাকে বলছে সংখ্যাগুলোর মধ্যক কত বা উপাত্তগুলোর মধ্যক কত। এমসিকিউতে যদি বলে আপনি কি করবেন? মধ্যক মানে হচ্ছে স্যার মাঝখানের সংখ্যা। মধ্যক মানে কিসের সংখ্যা? মাঝখানের সংখ্যা। যে সংখ্যাটা সব থেকে মাঝখানে রয়েছে সেটাকে বলা হয় মধ্যক, মানে মাঝখানেরটা। এখন স্যার আমি আপনি যদি এখানে যে উপাত্তগুলো দেওয়া আছে সেগুলো যদি ঠিক মাঝখানে, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাত সাত সাতের সাতটা সংখ্যা যদি ঠিক মাঝখানে হিসাব করি তাহলে আট হয়, সবার মাঝখানে আট, এদিকে তিনটে এদিকে তিনটা। এইরকম যদি আপনি মাঝখানেরটা এইট দিয়ে দেন উত্তর হবে হান্ড্রেড হান্ড্রেড ভুল। স্যার কেন? তা আমরা কি করব, কিভাবে লিখব? কারণটা হচ্ছে যেহেতু মধ্যকের কথা বলছে, ঠিক মাঝখানে কোনটা হতে পারে, এটার জন্য প্রথম শর্ত যদি এরকম উপাত্ত দেওয়া থাকে তাহলে আপনাকে মানটা সাজাতে হবে, ঊর্ধ্বক্রমে হোক অধক্রমে হোক, ছোট থেকে বড় হোক বড় থেকে ছোট হোক, আপনাকে সাজাতেই হবে। আপনি সাজানোর পরে মধ্যকের ক্ষেত্রে মানগুলোকে সাজাতে হবে বাধ্যতামূলক, এরকম উপাত্তের ক্ষেত্রে মানগুলো সাজানোর পরে ঠিক মাঝখানে যেটা থাকবে সেটাই হচ্ছে আপনার প্রচুরক। এখানে আবার জুড়বে জুড়ের কিছু কাহিনী আছে, সেটা পরে বলতেছি আস্তে আস্তে। তাহলে আমি যদি এটা সাজাই তাহলে প্রথমে আসবে এক, এরপর হচ্ছে দুই, এরপরে হচ্ছে তিন, এরপরে চার আছে দুইটা, চার চার, আচ্ছা এরপরে হচ্ছে ছয়, এরপরে আট, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা টোটাল। এবার দেখেন, এবার যদি এই উপাত্তগুলোর থেকে যদি এখন আমাকে যদি কি নির্ণয় করতে বলে, মধ্যক নির্ণয় করতে বলে এমসিকিউর ক্ষেত্রে, তাহলে এখন ঠিক মাঝখানে কোনটা একটা দুইটা তিনটা, এদিকে একটা দুইটা তিনটা, ঠিক মাঝখানে হচ্ছে এই চারটাই। তার মানে আমি এখন লিখবো চার হচ্ছে আপনার কি, মনে করেন ক নাম্বার অপশনের মধ্যে কি আছে, চার আছে, এটাই আমরা রাইট দেবো এমসিকিউতে। যদি সংক্ষিপ্তের মধ্যে আসে, আমি আবার বলতেছি এমসিকিউতে সাজানোর পর আপনি আপনার মতো করে সাজাবেন, সাজানোর পর ঠিক মাঝখানেরটা হচ্ছে মধ্যক। আরেকটা কথা বলি, যদি জোড় হয়, খুবই সেন্সিটিভ জিনিস, মনে করেন এখানে পাঁচ একটা আছে, কথার কথা, এখানে একটা কি আছে পাঁচ, এখানে একটা পাঁচ সংখ্যা আছে। এখন কি করবেন, আগে ছিল সাতটা, এখন হয়ে গেছে আটটা, একটা বেড়ে গেছে না, এখন যেটা বেড়ে গেছে এখন আটটা হয়ে গেছে। এখন আটটা যদি হয় ঠিক মাঝখানে তো কোনো সংখ্যা নাই, কথার কথা, ঠিক মাঝখানে কোনো সংখ্যাই নেই, মানে এরকম বিজোড়ের ক্ষেত্রে যেরকম থাকে এরকম থাকে না। তা আমি যদি এটা সাজিয়ে লিখি তাহলে পাঁচ হবে, এরপরে ছয় হবে, এরপর আট হবে। এখন একটু দেখেন, একটা দুইটা তিনটা চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এখন আটটা হয়ে গেছে। এখন স্যার ঠিক মাঝখানে তো দুইটা পড়ে গেছে। এখন দেখেন ঠিক মাঝখানে একটা কোনো সিঙ্গেল সংখ্যা নাই, এদিকেও তিন ঘর, এদিকেও তিন ঘর, কথার কথা, এদিকে তিনটা, এদিকে তিনটা, মাঝখানে হয়ে গেছে দুইটা। এখন যদি এরকম হয় আপনি কি করবেন, সাজানোর পরে মাঝখানের দুইটাকে যোগ করে দুই দিয়ে ভাগ। যেমন আমি যদি দুইটা যোগ করি, চার যোগ চার, চার যোগ চার ভাগ দুই, চার চার যোগ করলে কত হয় আট, আটকে যদি দুই দ্বারা ভাগ করি তাও চার হয়, তার মানে তারপরে মধ্যক হবে কত আপনার চার। কিন্তু যদি এটা এরকম থাকতো ইয়া স্যার, যদি এটা এরকম থাকতো পাঁচ পাঁচ মনে করেন দুইটা আছে, এখানে পাঁচ পাঁচ কয়টা আছে দুইটা, যদি এরকম হতো পাঁচ এবং চার, এখন পাঁচ এবং চার যোগ করলে কত হবে স্যার, একটা চার একটা পাঁচ, পাঁচ এবং চার যোগ করলে কত হবে নয়, নয়। তাহলে আবার দেখেন নয়কে দুই দ্বারা ভাগ করলে কত হবে চার দশমিক কত পাঁচ, এটা অবশ্যই অপশনের মধ্যে থাকবে যদি এরকম থাকে। তাহলে এক কথায় যদি জোড় হয় সাজানোর পরে ঠিক মাঝখানে দুইটাকে যোগ করে দুই দিয়ে ভাগ করলে যেটা বের হবে সেটা হচ্ছে মধ্যক। এটা হচ্ছে এমসিকিউর জন্য। যদি স্যার সংক্ষিপ্ততে আসে তখন কি করব আমরা, সংক্ষিপ্ততে আসলে তখন আপনি করবেন যে দেখেন কীরকম, তখন আপনি করবেন যে যদি বিজোড় সংখ্যা হয় উপাত্ত দেওয়া থাকবে, বলবেন যে উপাত্তগুলোকে বিন্যস্ত করা হলো, সাজানো হলো, উপাত্তগুলো সাজাবেন। সাজানোর পরে আপনি লিখবেন জানি মধ্যক সমান, জানি মধ্যক, মধ্যক সমান এ লিখবেন যে N plus one divided by two তম পদ, তম পদ। তাহলে দেখেন এখানে এন এর মান মনে করেন এর আগে আমরা সাতটা পাইছিলাম কথার কথা বিজোড়ের ক্ষেত্রে সাত, তাহলে সাত যোগ এক, সাত যোগ এক ডিভাইডেড বাই দুই, তাহলে সাত এবং একে যোগ করলে কত হবে আট, আটকে দুই দ্বারা ভাগ করলে কত হয় চার, তার মানে সাততম পদ। এই সাততম পদ, ওখানে সাততম পদ ছিল এমনিতে স্যার, এর আগে যেটা অঙ্ক করছিলাম, সে সুতরাং ওই তম পদটা মানে গুণে এক দুই তিন চার, এই চার নম্বরে যে সংখ্যাটা থাকবে সেটা আমরা এখানে বসাই দেবো। আমি মুছে ফেলছি সে কারণে দেখাতে পারি নাই, নাহলে দেখাতাম, অথবা আবার করলে সময় বেশি লাগবে। আপনারা আপনাদের মতো করে নিয়ে আপনারা এই ম্যাথটা এভাবে করতে পারবেন, সংক্ষিপ্ততা আপনার এভাবে করতে হবে। স্যার যদি জুট সংখ্যা হয়, বিজোড়ের ক্ষেত্রে কথা, যদি জুট সংখ্যা হয় তাহলে ঝামেলা। আরেকটা দেখেন, এটা সূত্রটা একটু চেঞ্জ করতে হবে। সূত্রটা হবে এরকম যে আমি আগে কতগুলো সংখ্যা লিখি, যেমন এর আগে ছিল এক দুই তিন চার চার পাঁচ ছয়, মনে করেন সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটা সংখ্যা কথার কথা। এখন এখান থেকে যদি আপনাকে কি বলে গড় বের করতে বলে, মধ্যক বের করতে বলে, মধ্যকের সূত্র হবে দেখেন যেহেতু জোড় সংখ্যা মধ্যকের সূত্র হবে মধ্যক, মধ্যক সমান, তাহলে দেখেন প্রথমে লিখবেন এন বাই টু তম পদ যোগ, দেখেন N plus two divided by two তম পদ এ ডিভাইডেড বাই টু, তার মানে মাঝখানের দুটোটাকে যোগ করে দুই দিয়ে বা ওই মাঝখানে দুইটা সংখ্যার গড়, এটাকে বলা হয় মূলত জোড় সংখ্যার মধ্যক। সংক্ষিপ্তের ক্ষেত্রে এভাবে করবেন। তাহলে এখানে মোট আমি আপনাকে করে দেখাই, এখানে সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, যেহেতু আটটা সংখ্যা তাহলে আমরা এর জায়গায় লিখবো এইট, নিচে লিখবো টু, এরপরে তম পদ তম পদ, আচ্ছা প্লাস দেখেন এন এর মান হচ্ছে আমরা এখানে সংখ্যা হচ্ছে আটটা, উপাত্ত আটটা, আট যোগ দুই ডিভাইডেড বাই টু, তাও তম পদ, আচ্ছা ডিভাইডেড বাই কত টু। এবার দেখেন তাহলে এই যে আটকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে হবে কত চারতম পদ, চারতম পদ যোগ, এবার দেখেন আট এবং দুই যোগ করলে দশ, দশকে দুই দ্বারা ভাগ করলে কত পাঁচতম পদ, পাঁচতম পদ। তাহলে দেখেন ডিভাইড বাই টু। এখন এই যে চারতম পদ, প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ, এই যে চারতম পদ হচ্ছে চার যোগ, আবার পাঁচতম পদ এক দুই তিন চার পাঁচ, এই যে পাঁচতম পদ হচ্ছে কত চার ডিভাইডেড বাই কত দুই। তাহলে চার এবং চার যোগ করলে কত হবে স্যার, চার এবং চার যোগ করলে কত হবে আট, আটকে দুই দ্বারা ভাগ, তাহলে আটকে দুই দ্বারা ভাগ করলে তাও কত হবে স্যার, তার মানে মধ্যক হচ্ছে কত এই যে স্যার। ইজি বিষয়। এখানে সংখ্যা যদি একটু এলোমেলো থাকতো তাহলে চার না এসে একটা পয়েন্ট আসতে পারতো ইত্যাদি কথা। তাহলে আপনি এভাবে করে ফেলবেন যদি জোড় হয়, আর যদি ভিজুড় হয় তাহলে তো আর কথাই নাই, তাহলে সূত্রটা হবে এরকম, যদি মনে করেন এটা নাই, এটা যদি না থাকে তাহলে হবে N plus one, N plus one divided by two তম পদ যদি বিজোড় হয়, তাহলে এন এখানে সংখ্যা হচ্ছে কত একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, তাহলে সাত যোগ এক ডিভাইডেড বাই টু তম পদ, তাহলে সাত এবং একে যোগ করলে কত আট, আটকে দুই দ্বারা ভাগ করলে কত হবে চার, এই চারতম পদ, চারতম পদ। আচ্ছা তাহলে সাততম পদ এক দুই তিন চার, এই চারতম পদ হচ্ছে তাও চার, এই চার, উত্তর শেষ। যদি স্যার এখানে সাততম পদের জায়গায় যদি আট থাকতো আপনি এখানে আট বসাতেন, এটাই হচ্ছে কথা। চারতম পদ যে চার বসে নেই এরকম না, চার নাম্বারে গিয়ে স্যারটা ছিল যে সেই কারণে স্যারের একটা বসাইছি যে। এভাবে করলে আশা করি মধ্যকটা ক্লিয়ার। এখন সারণীকৃত তত্ত্বের ক্ষেত্রে কীরকম আসবে না, এটা সংক্ষিপ্তের কথা বললাম। সারণীকৃত তত্ত্ব এই সূত্র দিয়ে এখন আমরা করব। আচ্ছা দেখেন স্যার, সারণীকৃত তত্ত্বের ক্ষেত্রে আমাদের আগে সূত্রটা কি বলে সেটা একটু দেখতে হবে, কারণ সূত্রের উপর ভিত্তি ভিত্তি করে আমাকে সিদ্ধান্ত নিতে হবে আমরা কিসের কিসের চার্ট করব এবং কি কি বের করব। এখানে বলছে এল, এল মানে হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা, এন বাই টু মানে হচ্ছে গণ মোট গণসংখ্যাকে দুই দ্বারা ভাগ, এফ সি এটা হচ্ছে মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার পূর্ববর্তী ক্রমযোজিত গণসংখ্যা, তার মানে ক্রমযোজিত, এফ সি মানে ক্রমযোজিত মনে রাখবেন, এইচ মানে শ্রেণী ব্যবধান, এফ এম মানে হচ্ছে গণসংখ্যা। তার মানে এখানে একটা জিনিস বেশি, এই যে F C F C F C F C মানে হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা, বাকি তথ্যগুলোর মান আমরা এখানে পাবো, শুধু একটা এক্সট্রা গড় করতে হবে, সেটা হচ্ছে কি ক্রমযোজিত গণসংখ্যা। আমি লিখতেছি এখানে ক্রমযোজিত গণসংখ্যা, আমি সংক্ষেপে লিখেছি ক্রমযোজিত গণসংখ্যা, আপনারা বিস্তারিতভাবে লিখতে পারেন। স্যার ক্রমযোজিত গণসংখ্যা মানে কি? ক্রম মানে ক্রমান্বয়ে, যোজিত মানে যোগ করে যোগ করে, গণসংখ্যা মানে এই গণসংখ্যাকে যেগুলা আছে এই ক্রম গণসংখ্যাগুলোকে ক্রমান্বয়ে যোগ করে যোগ করে যে গণসংখ্যা পাবো তাকে বলা হয় ক্রমযোজিত গণসংখ্যা। কেমনে বের করবেন? প্রথমে দুই, দুই এটা এখানে বসাবো, দুই এবং চারের পরের সংখ্যা চার, দুই এবং চারে যোগ করলে কত ছয়, ছয় এবং ছয় যোগ করলে কত বারো, বারো এবং তিনে যোগ করলে কত পনেরো, পনেরো এবং একে যোগ করলে কত ষোলো। এই দেখেন এটা এগুলোকে বলা হয় ক্রমযোজিত গণসংখ্যা। আর এই মোট গণসংখ্যাকে বলা হয় এন এর মান। এন মানে হচ্ছে কত? তাও ষোলো। এগুলো যোগ করলে আপনি ষোলো পাবেন। আশা করি বুঝতে পারতেছেন। এইরকম। এখন এই এখান থেকে তো আপনি স্যার প্রচুরক যেটা গণসংখ্যা সব থেকে বড় যেটা ছিল সেটাই ছিল প্রচুরক শ্রেণী, কিন্তু মধ্যকের ক্ষেত্রে এটা বলা যাবে না। মধ্যকের ক্ষেত্রে যেটা গণসংখ্যা বড় সেটাকে কখনোই আপনি মধ্যক শ্রেণী বলতে পারবেন না, সেটা মিলতে পারে নাও মিলতে পারে, কিন্তু ধারাবাহিক যেটা নিয়ম সেই নিয়মে আপনাকে যেতে হবে। আপনি লিখবেন এখানে মধ্যক শ্রেণী বের করার নিয়ম, এখানে দেখেন গণসংখ্যাকে দুই দ্বারা ভাগ করবেন, গণসংখ্যা এন বাই টু সমান, তো গণসংখ্যা হচ্ছে ষোলো, ষোলোকে দুই দ্বারা ভাগ, তো ষোলোকে দুই দ্বারা ভাগ করলে কত হবে আট। স্যার এই আট সংখ্যা এটা ক্রমযোজিত গণসংখ্যার মধ্যে কোথায় আছে দেখতে হবে। মনে করেন এটা দুই, এটা ছয়, ছয় পর্যন্ত শেষ, ছয়ের পরে এখানে আটা, আট এটা বারো এর, এই বারো এর ঘরে, মানে ছয়ের পরে এই ঘোরা হচ্ছে আপনার মধ্যক শ্রেণী ক্রমযোজিত গণসংখ্যা। এই দেখেন বারো এর মধ্যে আট এটা অবস্থিত, এর সোজা সোজা শ্রেণী যেটা আছে এই যে তিরিশ থেকে চল্লিশ, এটা হচ্ছে মধ্যক শ্রেণী। সুতরাং মধ্যক শ্রেণী, মধ্যক শ্রেণী হচ্ছে তিরিশ থেকে কত চল্লিশ, তিরিশ থেকে কত চল্লিশ। স্যার এখানে গণসংখ্যা যেটা বড় সেটার সোজা সোজা নিচে এটা নয়, মূলত ওই যে মোট গণসংখ্যাকে দুই দ্বারা ভাগ করে যে সংখ্যাটা পেলাম সেই সংখ্যাটা ক্রমযোজিত গণসংখ্যার যেখানে থাকবে তার সোজা সোজা শ্রেণী যেটা আছে ওটাই মধ্যক শ্রেণী। বড় তাক আছে যে সেটা নিই নেই, এর আগের অঙ্কে আমরা এটা নিয়েছি যে সে কারণে নিই নেই, নিয়ম অনুসারে আসছি যে এখানে যদি স্যার আপনার ইয়ে থাকতো তেরো থাকতো, মনে করেন আমি ভাগ করে তেরো পাইছি, তেরো পাইছি, তেরো যদি থাকতো তাহলে আমি কখনোই এখানে কি বসাতে পারতাম না। যদি এখানে তেরো থাকতো, মনে করেন এটা ছাব্বিশ ছিল, তো ছাব্বিশকে দুই দ্বারা ভাগ করলে কত হয় তেরো, তো তেরো যদি থাকতো আমি এখানে বারো আর নিতে পারতাম না, পনেরো, এই পনেরো সোজা সোজা এই শ্রেণী চল্লিশ থেকে পঞ্চাশ এটা নিতে হতো আমাকে। তাহলে সেটা নির্ভর করে সংখ্যার উপর যেটা বের হবে। এবার আসেন আমি লিখতেছি মধ্যক, মনে করেন মধ্যক সূত্রটা লিখলাম, এবার লিখবো আমি এখানে সাইড নোট, এখানে এখানে আপনারা জানি বলে লিখবেন, জানি এই এগুলার নিচেই সূত্রটা লিখবেন পরীক্ষার খাতায়। এখানে দেখেন এল, এল মানে হচ্ছে এই যে মধ্যক শ্রেণীর নিম্নসীমা, নিম্নসীমা হচ্ছে তিরিশ লিখলাম। N by two, N by two এর মান তো একটু আগে বের করেছি, এই যে দেখেন এন বাই টু এর মান বের করছি এখানে আট, আট এটা লিখলাম। এফ সি খুব ইম্পর্টেন্ট, এফ সি আমি বলছি এফ সি হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা, কোনটা? মধ্যক শ্রেণী যেটা আছে, মধ্যক শ্রেণী একটু বুঝেন, এই যে মধ্যক শ্রেণী যেটা আছে এই মধ্যক শ্রেণীর সোজা সোজা যেটা ক্রমযোজিত গণসংখ্যা আছে তার উপরেরটা এটাকে বলা হয় এফসি। তার মানে মধ্যক শ্রেণী সোজা সোজা যেটা ক্রমযোজিত গণসংখ্যা আছে তার উপরেরটা, এখানে তার উপর আছে ছয়, এই ছয় হচ্ছে এফসি। এরপর দেখেন এইচ, এইচ মানে হচ্ছে শ্রেণী ব্যবধান দশ, এখানে দশ থেকে বিশ শ্রেণী ব্যবধান দশ, একটু আগে বুঝাইছি আপনাদেরকে। এফ এম, এফ এম মানে হচ্ছে মধ্যক শ্রেণী গণসংখ্যা, এই যে মধ্যক শ্রেণী যেটা আছে তার গণসংখ্যা কত ছয়, এটা হচ্ছে আপনার কি আপনার এফ এম এর মান। এবার দেখেন আমাকে ক্যালকুলেটরটা দিতে হবে একটু, তুহিন মোবাইল। এল এর মান, এল এর মান হচ্ছে কত? তিরিশ plus N by two, N by two এর মান হচ্ছে কত? Eight minus F C, F C এর মান হচ্ছে কত? ছয়। আচ্ছা, এরপর এইচ, এইচ মান হচ্ছে শ্রেণী ব্যবধান হচ্ছে কত? দশ। আমি এখানে কোনো চিহ্ন না দিলেও চলে। এফ এর মান হচ্ছে ছয়। আচ্ছা, এবার দেখেন এফ সি মানে হচ্ছে এফ এ মানে হচ্ছে, আচ্ছা দেখেন তিরিশ যোগ এখানে আপনার আট থেকে ছয় গেলে কত? দুই গুণ উপরে হচ্ছে দশ, নিচে ছয়, এটা হুবহু বসাই দিছি, আট থেকে ছয় গেলে দুই। এবার দেখেন তিরিশ যোগ দুই দিয়ে দশকে গুণ করলে দশ দুগুণে কত? বিশ, দশ দুগুণে কত? বিশ। এবার দেখেন বিশকে ছয় দ্বারা ভাগ, আমি যদি বিশকে ছয় দ্বারা ভাগ করি তাহলে কত আসে ক্যালকুলেটারে? ক্যালকুলেটার একটু দেখেন, এখানে আসতেছে বিশ ভাগ বিশ ভাগ ছয়, তিন দশমিক তিন তিন আসতেছে। আচ্ছা, তাহলে আমি লিখতে পারি তিরিশ প্লাস তিন দশমিক তিন তিন, এরপরে তিরিশ এবং এই যে তিন দশমিক তিন তিন এগুলো যোগ করলে তাহলে হবে তেত্রিশ দশমিক তিন তিন। এখন আপনাদের ক্যালকুলেটারে এতটুকু তো হচ্ছে উত্তর, এটা হচ্ছে প্রচুরক, ইয়া সরি মধ্যক, এতটুকু মধ্যক। আপনাদের ক্যালকুলেটারে এরকম আসতে পারে তিন দশমিক তিন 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 ইয়ৌমুল কিয়ামা পর্যন্ত একেবারে এরকম হিসাব করে থাকতে পারবেন, পৌনঃপুনিকে আসতে থাকবে আসতে থাকবে। এখন আপনারা জাস্ট দুই ঘর নেবেন, দুই ঘর দুই ঘর দুই ঘর নেওয়ার সময় যদি তৃতীয় ঘর যদি তৃতীয় ঘর চারের থেকে বড় হয়, মনে করেন পাঁচ ছয় সাত আট নয়, তৃতীয় ঘর আপনি নেবেন দুই ঘর, তৃতীয় ঘর এটা যদি চারের থেকে বড় মানে পাঁচ ছয় সাত আট এরকম যদি হয়, মনে করেন এটা পাঁচ, যদি এটা পাঁচ হতো তাহলে আমি এই যে দ্বিতীয় দুই ঘর পর্যন্ত নিতাম, এখানে এর আগে দ্বিতীয় ঘর এটাকে আমি চার বানাই ফেলতাম, মানে এক যোগ করে দিতাম। যদি এটা চার হয় এক যোগ হবে না, তিন তিনই রয়ে যাবে। যদি এটা সাত হয় এক যোগ হয়ে যাবে। এক কথায় এক কথায় যদি চারের থেকে বড় হয়, তৃতীয় ঘরটা যদি চারের থেকে বড় হয় বা পাঁচ ছয় সাত আট নয় এর আগের ঘরের সাথে এক যোগ করে দিবেন, বাকিগুলো আর লেখার দরকার নেই। যেহেতু এটা সবগুলো তিন তিন, আমি এখানে যোগ করি নাই যে তিন, যে সে কারণে যদি পাঁচ থাকতো, ছয় থাকতো, সাত থাকতো তাহলে আমি যোগ করতাম, এটাই হচ্ছে কথা। আচ্ছা, এতটুকু হচ্ছে আপনাদের মধ্যক।